মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ইবাদত, এটা যদি সওয়াবের কাজ হইতো, এটা যদি সুন্নাত হইতো, এটা যদি মুস্তাহাব হইতো, আপনি উসুলুল ফিকহের যে কোনো কিতাব খুলেন, আপনি আবাদাইস, আপনি ফতোয়া শামী টান দেন, আপনি
মুয়াজ্জিনের আজান শুনে এটা অবশ্য বলবে, কিন্তু রসুল পাকের যখন নাম শ্রবণ করবে তখন কি করবে? এটা একটা এক্সট্রা মাসআলা। এটা হাতেমুল মুহাক্কিকিন হানাফি মাযহাবের প্রখ্যাত ফকিহ আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়া শামীর মধ্যে উনি এই প্রশ্নের জবাব দিয়েছেন যে আজানের মুয়াজ্জিনে রসুল পাকের নাম যখন নিবে তখন শ্রোতারা রসুল পাকের নাম শ্রবণ করলে কি রকম আমল করবে, কি কাজ করবে, এটা আল্লামা ইবনু আবেদিন শামীকে প্রশ্ন করা হয়েছিল। উনি জবাব দিয়েছেন যে আমার নবীর নাম যখন শ্রবণ করবে, যারা শুনবে সবাই প্রথমে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলবে তখন নখ, বৃদ্ধাঙ্গুলের নখ মুখে চুম্বন করে চোখে মালিশ করবে, তখন দুরূদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার যখন করবে তখন উনি কিতাবের মধ্যে লিখছেন ফতোয়া শামীতে যে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার। ইবনু আবেদিন শামী লিখছেন ফতোয়া শামীতে। আর এই বেচারা মুফতি লিখেছেন, কিন্তু ফতোয়া শামী যে কিতাবুস সালাতে প্রথম খণ্ডের মধ্যে এরকম যে একটি ইবারত আছে তার কোনো হদিস নাই। আফসোস কি বাত, নিজে মুফতি দাবি করছেন অথচ ফতোয়া শামীর ইবারতের তার কোনো খবর নাই। এ আজীব মুফতি, এরকম মুফতি তো আরো দরকার আছে বাংলাদেশে। অথচ এটা একটা মুস্তাহাব আমল, মুস্তাহাব কখনো বেদাত প্রমাণ হয় না। এটা কেন হয় না? আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়া শামীর মধ্যে একদম চমৎকার করে উনি রাওয়ায়াত করেছেন। দ্বিতীয় নম্বর খণ্ডে আপনার অনেক নুসখার মধ্যে প্রথম খণ্ডের মধ্যে আছে কিতাবুস সালাতের মধ্যে। আমার কাছে যেই নুসখাটা রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর খণ্ড 84 নম্বর পৃষ্ঠা কিতাবুস সালাত। ওখানে বলা হচ্ছে ইউস্তাহাব্বু আন ইউকালা ইনদা সামাইল উলা মিনাশ শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ মুয়াজ্জিনে যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে তখন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে প্রথমবার। ওয়া ইনদা সানিয়াতি মিনহা, দ্বিতীয়বার বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার। ফতোয়া শামীর মধ্যে কি আছে ইবারত? আর মোল্লা বলছেন এটা বেদাত, এটা নাকি একটি বেদাত আমল, এটা সুন্নিরা করে, বেদাতিরা করে। অথচ এখানে শব্দ লেখা আছে ইউস্তাহাব্বু, এটা মুস্তাহাব।
এবং প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা শামসুদ্দিন সাহাবী আলাইহি রহমা ওয়া রিদওয়ান আল মাকাসিদুল হাসানের মধ্যে ইমাম শামসুদ্দিন সাহাবী বরেণ্য মুহাদ্দিস, প্রায় 500-600 হিজরি আলেম উনিও লিখেছেন যে এটা মুস্তাহাব। এবং মারাকিল ফালা, নুরুল ইজার একটা সরা আছে, ব্যাখ্যা গ্রন্থ আছে মারাকিল ফালা আলা তহাতাবি, ওখানের মধ্যেও এই ইবারত আছে যে মুস্তাহাব। অথচ আমাদের সুন্নি মাদ্রাসায় নুরুল ইজাটা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়াতে অষ্টম শ্রেণীতে পড়ানো হয়, আমরা পড়েছি আলহামদুলিল্লাহ, ওখানে আছে এটা মুস্তাহাব। এবং হাসিয়া তহাতাবি, ইমাম তহাতাবির আরেকটি হাসিয়া লিখেছেন ফতোয়া শামীর, ওখানেও আছে ইমাম কোহেস্তানের এবারত দিয়ে, বরাত দিয়ে উনি নকল করেছেন এবারত। এভাবে আপনি যদি আরো যান সামনে, বিশেষ করে মোল্লা আলী কারি আমার সামনে যে কিতাবটা আছে দেখুন, এটা আল মৌজুয়াতুল কুবরা আল আসরারুল মারফুয়া ফিল আখবারিল মওদুয়া, এটা মৌজু বিষয়ে একটি কিতাব লিখেছেন। আবার একথা আপনি মনে করিয়েন না মৌলানা রাকিবুল ইসলাম সাহেব এখানে মৌজু হাদিস আনছে, এটা মৌজু হাদিস আনে নাই সবগুলা, এখানে মৌজু হাদিস নিয়ে আলোচনা করেছেন উনি 210 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি হাদিসটা এখানে এনেছেন 829 নম্বর এবং 830 নম্বর। এবং সেখানে উনি এই কথা বলতে বাধ্য হয়েছেন যে জাকারাহু দাইলামি ফিল ফেরদৌস, যে চোখে চুম্বন করার যে হাদিসখানা এটা মুসনাদুল ফেরদৌসের মধ্যে ইমাম দাইলামি রেওয়ায়েত করেছেন। উনি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। ওখানে আবার ছিল মিন হাদিসি আবি বকর আস-সিদ্দিক আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা মা ফাআলা মান ফাআলা যালিকা ফাকাত হাল্লাত আলাইহি শাফাআতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো যে আপনার নাম শুনে সিদ্দিক আকবর চোখে চুম্বন করছেন, তো রাসূল পাক বলছেন যে ব্যক্তি আমার এই আবু বকর সিদ্দিকের মতো যে ব্যক্তি করবে তাকে সুপারিশ করা আমার জন্য এটা আবশ্যক, অর্থাৎ আমি তাকে সুপারিশ করবই। কিন্তু মুহাদ্দিসদের মধ্যে কিছু এখানে কৌল আছে যে এই সনদটা সহি নয়। সনদ সহি নয় মানে এটা হাদিস মৌজু না, সর্বোচ্চ জয়ীফ হাদিস। তো জয়ীফ হাদিসের উপর তো আমল করা কাবেল হুজ্জত, জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। সেজন্য মুল্লা আলী কারি বলছেন কুলতু, আমি বলছি ওয়াইজা সাবাতা রফউহু আলা সিদ্দিক, যে আমলটা আবু বকর সিদ্দিকের দিকে মনসুব করা হয়েছে, সমুন্নত করা হয়েছে, তো ফায়াকফিল আমল বিহি, সুতরাং এটার উপর আমল করা যথেষ্ট। বাস সিদ্দিক আকবরের সাথে যখন এটা মনসুব করা হয়েছে এটা আমলের জন্য কাফি। কে বলছেন?
যিনি ইমামুল হারামাইন ও শরীফাইন, হানাফি মাযহাবের যিনি প্রখ্যাত মুহাদ্দিস ফকিহ মোল্লা আলী কারি বলছেন যে আবু বকর সিদ্দিকের এই হাদিস কানা বাস আমল করার জন্য যথেষ্ট। কিন্তু আমার অসংখ্য রেওয়ায়েত, অসংখ্য দলিল আমার কাছে আছে এবং চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ হুজ্জাতুল খলফ বকিয়াতুস সলফ, চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ হুজ্জাতুল ইসলাম ইমাম আহমদ রাজা মুহাদ্দিস বেরলভী আলাইহি রহমা, উনি চোখে চুম্বন করা যাবে কি যাবে না, এটা আমল কতটুকু যুক্তিযুক্ত, উনি হাদিস, তাফসীর, ফিকহ, ফতোয়া, উসুল হাদিসের মানদণ্ডে এমনভাবে মুদাল্লাল দাঁতভাঙ্গা উনি মুহাক্কিকানা আলোচনা করেছেন। দুটি কিতাব লিখেছেন, মুনিরুল আইনাইন ফি হুকমি তাকবিলুল ইবহামাইন, আরেকটি কিতাব লিখেছেন নাহাজুস সালামা ফি হুকমি তাকবিলিল ইবহামাইন ফিল ইকামা। আপনার যদি হিম্মত থাকে, উসুল হাদিসের যদি আপনার ন্যূনতম জ্ঞান থাকে, আপনি দুটি কিতাব সংগ্রহ করেন, পড়েন। সুতরাং এই আমলগুলো আপনি মানুষের কাছে, আপনি আপনার করার ইচ্ছা না থাকলে আপনি না করেন, আপনারটা নিয়ে আপনি থাকেন, কিন্তু আপনি মানুষকে মিসগাইড করবেন কেন? এটা ভালো কাজ, করলে লাভ আছে, না করলে তো গুনার কোনো বিষয় আসে না। আপনি কেন শুধু শুধু সুন্নিদের আমল নিয়ে মন গড়া তাহাকি করছেন? এত এত বড় স্পর্ধা, হিম্মত তো আপনার কাছে নাই। আপনি বসতে পারবেন ফতোয়া ইসলামের ইবাদত নিয়ে আমার সামনে? আমার কাছে বড় বড় মুহাদ্দিসদের কওল আছে, অনেক মুফাসসিরিন কেরাম রেওয়ায়েত করেছেন, তাফসিরে জালালের হাশিয়ার মধ্যে আছে, বরেণ্য মুফাসসির তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক আলাইহি রহমা ওখানে রেওয়ায়েত করেছেন। আপনি কয়টা আপনার কাছে দলিল লাগবে? আমরা যারা সুন্নি আছি আমাদেরকে সজাগ থাকতে হবে, বাতিল ফেরকার যাতে কফর থেকে আমাদের ঈমান, আমল, আকীদা এগুলো যাতে হেফাজত থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।